সামশেরগঞ্জে অশান্তি থামছে, ধুলিয়ানে অগ্নিকাণ্ড, পরিস্থিতি নিয়ন্ত্রণে, জানালেন পুলিশ সুপার। সামশেরগঞ্জে নতুন করে অশান্তির কোনো খবর নেই বলে জানিয়েছেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। গত 24 ঘন্টায় আরও 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি বাবা ও ছেলেকে খুনের ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে এবং ঘরছাড়া পরিবারগুলিও ধীরে ধীরে বাড়ি ফিরছে। অন্যদিকে ধুলিয়ান পৌরসভা এলাকায় বুধবার সকালে তৃণমূল উপপৌর প্রধানের দাদার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ সুপারের কথায়, এটি শর্ট সার্কিট থেকে লেগে থাকতে পারে এবং এর সঙ্গে কোনো সাম্প্রদায়িক ইস্যু জড়িত নয়। তিনটি পুলিশ টিম ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছে ও তদন্ত চলছে। পুলিশ সুপার আনন্দ রায় সাংবাদিকদের বলেন, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। তিনি আরও জানান, সামশেরগঞ্জ ও ধুলিয়ান থেকে বহু মানুষ মালদা ও ঝাড়খণ্ডে আশ্রয় নিয়েছিলেন, তাদের ফেরানো হচ্ছে। ইতিমধ্যেই বুধবার সকালেই ছটি পরিবার ফিরে এসেছে এবং আরও বেশ কয়েকটি পরিবার ঘরে ফিরছে। পরিস্থিতির ওপর কড়া নজরদারি চালাচ্ছে প্রশাসন।
ওটা অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরের থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ।
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে এই সকালবেলা, যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই নয়। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, ওভারঅল খবর এবং সামশেরগঞ্জ?
ওভারঅল পরিস্থিতি অনেক।
আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার?
আজকে যেরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি, ওপর থেকে আসবে, ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু?
হ্যাঁ, টিম কাজ করছে, যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করে ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। Thank you.
আপনি তাদের উদ্দেশ্যে একটা তো বার্তা দিতে চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুক।
হ্যাঁ, তারা, আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন। যারা বাইরে গেছেন, আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন।